সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Ashulia model town Amin Mohammad group, দত্তপাড়ার একদম লাল মাটির এই যে প্লটটা দেখতেছেন, এই যে এইভাবে সোজা এই রাস্তা থেকে, আর এদিকে পঁচিশ ফিট রাস্তা, আর সামনে দত্তপাড়ার দক্ষিণ সাইডে মসজিদটা, এই যে এল করা আছে, এল সোজা। এই প্লটটা পাঁচ কাঠার একটি প্লট। আশেপাশে প্রচুর বাড়িঘর আছে, প্রচুর বাড়ার চাহিদা আছে। আর অরিজিনাল লাল মাটির প্লট এই দেখতেছেন। আর অনেকেই দত্তপাড়া মৌজা বা এই যে ডি ব্লকে দক্ষিণ ফেস একটি প্লট খোঁজে, যার কারণে এই দক্ষিণ ফেস এই প্লটটা নিয়ে চলে আসলাম। সামনে তিনটা প্লট পরে, তিনটা থেকে চারটা প্লট পরে এভিনিউ রোড। আর আশেপাশে eastern varsity, Daffodil varsity, Manarat varsity, আপনার অনেকগুলো ভার্সিটি ইস্টার্ন ভার্সিটির কাছাকাছি। এদিক দিয়ে এই যে সামনে ইস্টার্ন ভার্সিটি, এই যে ইস্টার্ন ভার্সিটির বিল্ডিংটা দেখা যাচ্ছে। একদম প্রাইম লোকেশনে লাল মাটি অরিজিনাল চার পরসার নিষ্কণ্টক জমি। আর এটা প্রতি কাঠা দাম চাওয়া হচ্ছে চব্বিশ লক্ষ টাকা, প্রতি কাঠা চব্বিশ লক্ষ দাম চাওয়া হচ্ছে। দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করার থাকে না। এটার পিছন সাইডেই মসজিদটা, ওই যে মসজিদ দেখা যাচ্ছে। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন।